কেউ আছেন কি আমাকে একটা উপকার করার জন্য? একটু দয়া করে উপকার করেন। আমার কবুতরগুলো পানি পায়খানা করে, মানে ওদের স্যালাইন চলতেছে, সেই স্যালাইনের পানি যা খাওয়াচ্ছি তাই বের হচ্ছে। আমি ওদেরকে কোনো আস্ত খাবারগুলো দিচ্ছি না, মানে ওদেরকে আমি পাউডার যে খাবারটা বিক্রি করা হয় সেটাই খাওয়াচ্ছি, আর স্যালাইন খাওয়াচ্ছি, ভিটামিন বি খাওয়াচ্ছি। আপনারা জানাবেন যে আসলে এখান থেকে কোনোটাকে আমি বাদ দিব না এগুলো চলবে। পাশাপাশি আপনারা যদি কোনো একটা ওষুধের নাম জানেন যেটাতে আমার কবুতরগুলোর পায়খানা ঠিক হয়ে যাবে, ওই ওষুধের ছবিটা বা আমাকে হচ্ছে নামটা যদি বলেন বেশি উপকার হবে। তবে পশু পাখির ক্ষেত্রে আপনারা জেনে শুনে আমাকে ইনফরমেশনটা দিবেন, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। মানে ভুলভাল কোনো কিছু অনেক সময় আছে না যে দুষ্টুমির ছলে আপনি একটা ওষুধের নাম দিয়ে দিলেন, সেটা আমি বিশ্বাস করে এনে খাওয়াইলাম, খাওয়ানোর পরে হচ্ছে আমার কবুতর <clears throat> অনেক বেশি দুর্বল হয়ে যাবে, সেটা আমার কাছে খারাপ লাগবে। আসলে ওরা নিষ্পাপ।